আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা রকেটের টাকা atm বুথের মাধ্যমে তুলতে পারেন কোনো চার্জ ছাড়া, চার্জ ফ্রি। আমরা অন্য অন্য মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে যদি ক্যাশ আউট করি সেই ক্ষেত্রে কিন্তু প্রতি হাজারে একটা অ্যামাউন্ট তারা কেটে নিয়ে যায়, কিন্তু রকেটে যদি আপনি atm বুথের মাধ্যমে ক্যাশ আউট করেন সেক্ষেত্রে কোনো কিন্তু কোনো চার্জ কাটে না। সেটা কিভাবে করবেন সেটা আজকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো এবং কিভাবে উইথড্র করবেন সেটা আমি দেখিয়ে দিব। তার জন্য atm বুথে যাওয়ার পরে প্রথমে দেখবেন রকেট এসি উইথড্র একটা অপশন আপনারা পেয়ে যাবেন। সেই অপশনের এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। এখানে আপনার ক্লিক করে দেওয়ার পরে আপনাদের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে দিতে হবে। তো এখানে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু আপনার বারো ডিজিটের নাম্বারটা দিতে হবে। Please enter eleven or twelve digit Rocket account number. আপনি এগারোটা নাম্বার দিতে পারেন, বারোটা নাম্বার দিতে পারেন, বারো দিলে ভালো। এখন বারো যদি দেন সেক্ষেত্রে আপনি একটা নাম্বার কোথায় পাবেন? তো আরেকটা নাম্বার পাওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, star three double two hash এই নাম্বারটা একটা কল দিতে হবে, ডায়াল করতে হবে। ডায়াল করার পরে আপনি ওখানে পাঁচ নাম্বারে আপনার যে অ্যাকাউন্ট সেখানে দিতে হবে। দেওয়ার পর আপনার অ্যাকাউন্ট নাম্বার একটা অপশন আসবে, সেখানে দেওয়ার পর পিন নাম্বার দেওয়ার পরে ওইখানে আপনার বারো ডিজিটের নাম্বারটা শো করবে। আপনার লাস্ট নাম্বার কত সেটা ওখানে শো করবে, সেটা ওখান থেকে জেনে নেবেন। তারপর আপনি এখানে বারো ডিজিটের নাম্বার দিতে পারবেন, অথবা চাইলে আপনি শুধু মোবাইল নাম্বার দিয়েও শুরু করতে পারবেন। তো মোবাইল নাম্বার দেওয়ার পরে আমরা যেটা করবো, এখানে কারেক্ট যে অপশনটা আছে সেই কারেক্ট অপশনে আমরা এটা ক্লিক করে দিব। তো কারেক্ট অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানের মধ্যে পিন কোড চাইবে, তো আমরা পিন কোডটা আমাদের দিয়ে দিব। আমাদের পিন কোড যেটা সেটা আমরা দিয়ে দেবো, রকেটের পিন কোড। এরপরে আমরা এখানে অ্যামাউন্টটা বসিয়ে দিব। এই অ্যামাউন্টের এখানে কিন্তু আপনার পাঁচশো অথবা এক হাজার টাকার নোট দিতে হবে। তারপর কারেক্টে একটা আমরা ক্লিক করে দিব। এই কারেক্টে ক্লিক করে দেওয়ার পরে যেটা হবে, এখান থেকে অনুগ্রহপূর্বক অপেক্ষা করুন, আপনার লেনদেনটি সম্পূর্ণ হচ্ছে। এই লেখার অর্থ হলো আপনার মোবাইলে একটা কল আসছে। আপনার মোবাইলে কল আসার পরে যেটা করবেন, কলটা রিসিভ করবেন। কলটা রিসিভ করে যেটা করবেন, ওখানে বলবে আপনি কত টাকা উইথড্র করতেছেন atm বুথের মাধ্যমে, সেটা বলবে ওখানে যে আপনার অ্যাকাউন্ট থেকে atm বুথের মাধ্যমে আট হাজার টাকা উইথড্র হচ্ছে। আপনি চাইলে আপনার পিন নাম্বারটি দিন, আর না চাইলে কলটা কেটে দিন। যদি আপনি কলটা কেটে দেন সেক্ষেত্রে টাকাটা উইথড্র হবে না। আর যদি আপনি ওইখানে আপনার ডায়ালে যেয়ে আপনার পিন কোডটা দিয়ে আর কিছু করতে হবে না, পিন কোডটা দিয়ে দিবেন, এমনি এমনি কলটা কেটে যাবে। তাহলে দেখবেন একটু কিছুক্ষণ পরেই আপনার টাকাটা আবার এখানে বের হয়ে চলে আসবে। তো টাকাটা বের হওয়ার পরে আপনি সুন্দর করে আপনার টাকাটা নিয়ে নেবেন। কিছুক্ষণ সময় নেবে একটু, আর টাকাটা ভিতরে কাউন্ট হবে, এক আওয়াজ পাবেন আপনারা। সে কাউন্ট হওয়ার পরেই কিন্তু ওই টাকাটা আপনারা এখান থেকে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি আমার কিন্তু পিন নাম্বার দিয়ে দিয়েছি কল রিসিভ করে। এখন টাকাটা আমাকে সংগ্রহ করার জন্য বলতেছে, তো আমি আমার টাকাটা আমি সংগ্রহ করে ফেলছি। এই যে আমার টাকাটা আমার মোবাইল থেকে বের করে ফেললাম আপনার খুবই ইজিলি। কোনো এখানে কিন্তু চার্জ কাটে নাই, এক পয়সাও চার্জ কাটে নাই। এখন এই চার্জ না কাটার কারণটা হলো আমার যে রকেট অ্যাকাউন্ট, এটা হলো স্যালারি অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্ট থেকে যত ধরনের ট্রানজাকশন হয়, যত লেনদেন হয়, কোনো প্রকার ক্যাশ আউট চার্জ কাটে না, সম্পূর্ণ ফ্রি। আপনার যদি পার্সোনাল হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার নয় টাকার মতো চার্জ কাটবে। তো নয় টাকাটা আমি মনে করি অন্য অন্য যে মোবাইল ব্যাংকিং আছে সেই ক্ষেত্রেও তাদের তাদের থেকে অনেক কম, কিন্তু আমাদের এই যেটা আছে রকেট, এটার মধ্যে কিন্তু অনেক কম। আপনি যদি রকেটের যে টাকাটা সেটা যদি আপনার পার্সোনাল হয়ে থাকে আর যদি আপনি atm বুথের মাধ্যমে ক্যাশ আউট করেন, সেই ক্ষেত্রে কিন্তু এখানে আপনার নয় টাকা করে কাটতে পারে, নয় টাকা সামথিং। কিন্তু আপনার অন্য অন্য যে মোবাইল ব্যাংকিং আছে সেখানে অনেক বেশি কাটে, চোদ্দো টাকা কাটে, পনেরো টাকা কাটে, এরকম আছে অনেকগুলো। তো এখানে অনেকটাই কম কাটে। আর যদি আপনার আমার মতো স্যালারি অ্যাকাউন্ট হয়ে থাকে সেই ক্ষেত্রে কোনো চার্জ নেই, সম্পূর্ণটাই ফ্রি। আপনি যদি মোবাইলের অন্য কারো থেকে টাকা আনেন, আর রকেটে কিন্তু সেন্ড মানি ফ্রি, সেই ক্ষেত্রে যদি আপনার স্যালারি অ্যাকাউন্ট হয়ে থাকে এবং যদি অন্য কারো মোবাইলের পার্সোনাল নাম্বার থেকে যদি আপনার মোবাইলে সেন্ড মানি করে টাকা এনে যদি এখান থেকে ক্যাশ আউট করেন, সেই ক্ষেত্রে সম্পূর্ণটা ফ্রি, কোনো টাকা কাটবে না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, এবং ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।